দেখুন, Awami League নিষিদ্ধ করার বিষয়টা গত কয়েক মাস ধরেই আলোচনা হচ্ছে। এই বিষয়টা এর আগে আওয়ামী লীগের যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আলটিমেটাম দেওয়া হয়েছিল, তার প্রেক্ষিতে সরকার শেষ পর্যন্ত সেটা নিষিদ্ধ করেছে।
জি
এই নিষিদ্ধের ফলাফল নিয়ে বিতর্ক আছে। অনেকে বলেন যে নিষিদ্ধ করলে ফলাফল কি হবে, তাতে লাভ কি, ক্ষতি কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। নিষিদ্ধের অন্য কি ফলাফল হবে তার চাইতে বড় কথা হলো, আপনি দেখেন ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণে এখন তো নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের নেতাদের গ্রেপ্তার করলে তাদেরকে আইনের আওতায়, তারা যখন নৈরাজ্য সৃষ্টি করছে তাদেরকে আইনের আওতায় তো নেওয়া যাচ্ছে, যেহেতু তারা নিষিদ্ধ আছে।
জি জি
নিষিদ্ধ কোনো সংগঠনের ব্যাপারে তাদের অ্যাক্টিভিটিস হলে কি ব্যবস্থা নেওয়া যাবে সেই আইনে বলা আছে, কিন্তু এটা থাকার কারণেই কিন্তু আপনি ছাত্রলীগের যারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে কথিত মিছিলে, ঝটিকা মিছিলের মাধ্যমে বা অন্যভাবে বা অন্য কোনো অপরাধের সাথে জড়িত হচ্ছে, তখন যখনই ছাত্রলীগ হিসেবে তার পরিচয় প্রমাণ হচ্ছে তখন কিন্তু তার বিরুদ্ধে নিষিদ্ধ সংগঠনের যে আইন, সে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারছে।
স্পষ্ট আছে,
বলা হচ্ছে যে আওয়ামী লীগের মতো বিশাল একটি রাজনৈতিক দল, বড় প্রাচীন রাজনৈতিক দল, এটি নিষিদ্ধ করার মধ্য দিয়ে ফলাফল কি দাঁড়াবে, এটার ফলাফল কতটা পজিটিভ হবে, নেগেটিভ হবে, আর নিষিদ্ধ না করলে আপনার কি হবে সেটার আপনি তাহলে হিসাব করেন।
রাইট।
নিষিদ্ধ যদি না করেন তাহলে আপনি এখন থেকে যদি চার মাসের মধ্যে, পাঁচ মাসের মধ্যে আপনি যদি একটা নির্বাচনী শিডিউল দেন, তাহলে তো তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো সমস্যা আছে? খোদ খোদ Sheikh Hasina ও কিন্তু মনোনয়নপত্র দাখিল করতে পারে।
আরেকটা বিষয় বলি, জি জি দাখিল করতে পারেন। আরেকটা বিষয় কিন্তু এখানে রয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে এই দলটি মিছিল করলে আপনার আপনি তো আইনগতভাবে বাধা দিতে পারবেন না।
আইনগত সে হ্যাঁ, সেই কথাটাই আমি বলছিলাম যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার ফলে তো আপনি এই ব্যবস্থাটা নিতে পারছেন।
জি
আওয়ামী লীগের বিরুদ্ধে এখন যখন Awami League মিছিল করছে, জটিকা মিছিল করছে, আপনি তারপরে হয়তো তাৎক্ষণিকভাবে প্রতিরোধ করতে পারছেন না, তারপরে সরকারের পক্ষ থেকে নির্দেশনায় আপনি গ্রেপ্তার করছেন, কিন্তু গ্রেপ্তার করে তাদেরকে কিন্তু আটকে রাখতে পারছেন।
হুম
তাদেরকে তাদেরকে কোন আইনে আপনি আটক করছেন?
জি জি
মিছিল করার অপরাধে তো আপনি আটক করে রাখতে পারছেন না।
না,
এখন তাদেরকে যখন বলা হচ্ছে যে তারা অস্থির, দেশকে অস্থিতিশীল করার, এটা তো একটা বায়বীয় অভিযোগ এক্ষেত্রে, এইটা দিয়ে আপনি প্রমাণ করে কোর্টে তাদের জামিন কিন্তু আপনি ঠেকাতে পারবেন না।
হুম ঠেকাতে পারবেন না।
তো এই বিষয়গুলো এখানে আপনাকে রাজনীতি, পৃথিবীর ইতিহাসে কোনো গণ অভ্যুত্থানের পরে পতিত কোনো ফ্যাসিস্ট রাজনীতি পুনর্বাসনের রাজনীতি টিকিয়ে রাখার কোনো উদাহরণ পৃথিবীর কোথাও কিন্তু নাই। নাৎসি পার্টির কথা উনি বলেছেন যে পৃথিবীতে যতগুলো, শুধু নাৎসি পার্টি নয়, আপনি পৃথিবীর যেই দেশেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের পতন হয়েছে, সেই সরকারের যে রাজনৈতিক দল তার কোনো অ্যাক্টিভিটিসের বৈধতার কোনো সুযোগ কোথাওই কিন্তু রাখা হয়নি।
জি
এখন আপনি একদিকে এই সিদ্ধান্তহীনতায় ভুগবেন যে তাদেরকে নিষিদ্ধ করলে এই হবে, পশ্চিমারা ক্ষুব্ধ হবে, তারপরে এটা ফলাফল কি হবে এটা বলবেন, তাহলে আপনার এই গণ অভ্যুত্থানের যে এই যে এত বড় একটা রক্তদান, আত্মদান, হাজারো মানুষের আত্মদান, এখনো পর্যন্ত তিরিশ হাজারের মতো মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, চারশোর বেশি মানুষের দৃষ্টি হারিয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, তারা আর কোনো দিনই পৃথিবীর আলো কিন্তু তারা দেখতে পাবে না।
নিশ্চয়
এদের প্রত্যেকটি আপনি যদি একজনেরও আপনি চোখ ফিরিয়ে দিতে পারবেন, তাহলে আপনাকে আপনাকে এটার জন্য বলতে হবে যে আমি আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এই লোকটির চোখ ও দৃষ্টিশক্তিও ফিরিয়ে দেব। আপনি কি জীবন ফিরিয়ে দিতে পারবেন? যে আমার মা বোনটি যিনি বলছেন এখন যে আমার মাত্র চব্বিশ বছর বয়সে বিধবা হয়ে গেছেন একজন নারী, তার জীবন, তার যে কোলের বাচ্চাটার ভবিষ্যৎ, এগুলো নিয়ে কি জবাব আছে আপনার কাছে? এখন Awami League রাজনীতি দল হিসেবে এখানে যদি এক্সিস্ট করে, তাহলে আপনি তাকে নির্বাচনের বাইরে রাখবেন কিভাবে? আর হ্যাঁ হ্যাঁ মিছিলে বাধা দেওয়ার আইনগত ভিত্তিটা কি হবে?
মিছিলে বাধা দিবেন কিভাবে? রাইট,
এই প্রশ্নগুলোর কিন্তু নিষ্পত্তি করতে হবে। আপনি ইনকিলাব মঞ্চের কথা বলেছেন, ইনকিলাব মঞ্চ কিন্তু এটা কোনো বড় কোনো পুরনো কোনো সংগঠন না, কিন্তু এটা একেবারে নতুন একটি সংগঠন। সেই সংগঠন শহীদি সমাবেশের ঘোষণা দিল, সেই সমাবেশের আকার দেখলে আপনি বুঝতে পারবেন যে তাদের দাবির পক্ষে মানুষের সমর্থনের জায়গাটা।
জনসমর্থনের বিষয়টা।
এ ধরনের একটি সংগঠন শাহবাগের মতো মোড়ে একটা বিশাল মঞ্চ করে একটা কর্মসূচি পালন করছে, সেখানে এত লোকের সমাবেশ করছে, কিভাবে করছে? করছে তাদের দাবির প্রতি সমর্থনের কারণে, কারণ সেখানে দাবিটার ন্যায্যতা প্রমাণ হচ্ছে। এই জায়গাগুলোকে আমাদেরকে যত তাড়াতাড়ি আমরা অ্যাড্রেস করব ততই আমাদের জন্য মঙ্গল হবে। আপনি এর আগে একটা প্রসঙ্গ এসছে যে নতুন রাজনৈতিক দলের একটি প্রসঙ্গ এখানে এসছে। নতুন রাজনৈতিক দল নিয়ে আমার একটা লেখা আপনি পত্রিকায় হয়তো পড়লে বিস্তারিত পড়তে পারেন, আমি সংক্ষেপে যেটা বলতে চাই যে নতুন রাজনৈতিক দলের ইতিহাস বাংলাদেশে খুবই খুবই হতাশাজনক।
জি দেখছি।
আমরা যদি দেখি নতুন রাজনৈতিক দল, প্রত্যেকটি গণ অভ্যুত্থান বড় ধরনের পরিবর্তনের পরে রাজনৈতিক দলের সংখ্যা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা হয় নির্বাচন যখন খুব কাছাকাছি আসে।
এক্স্যাক্টলি,
রাজনৈতিক দলের সংখ্যা বাড়ে, এটার বাস্তবতা আছে।
হুম
কিন্তু আপনি যখন স্বৈরাচারী এরশাদ যখন ক্ষমতাচ্যুত হলো, তার আগের নির্বাচনে আগের নির্বাচনগুলো আগের সর্বশেষ গ্রহণযোগ্য নির্বাচন হয়েছিল উনআশি সালে, আর এরশাদের সময়ে ছিয়াশি এবং অষ্টআশি সালে দুইটা পাতানো তার নির্বাচন হয়েছিল।
হুম
যদি আমরা উনআশিকে যদি আমরা মানদণ্ড ধরি, তাহলে স্বৈরাচারের পতনের পরে রাজনৈতিক দলের সংখ্যা দ্বিগুণ হয়ে গিয়েছিল। বাহাত্তরটি রাজনৈতিক দল উনিশশো একানব্বই সালের নির্বাচনে অংশগ্রহণ করে এবং ছিয়ানব্বই সালের জুন মাসের যে নির্বাচনটি হয়েছিল সেখানে চুরাশিটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল।
তখন অবশ্য নিবন্ধনের প্রশ্ন ছিল না,
হ্যাঁ, তখন নিবন্ধনের প্রশ্নটি ছিল না। তো এখন রাজনৈতিক দল নিবন্ধনের যেহেতু একটা কাঠামোর জায়গায় আছে, সেক্ষেত্রে হয়তো এইসব রাজনৈতিক দলগুলো নিবন্ধনের জায়গায় গিয়ে আটকে যাবে, কিন্তু তারপরেও এদের হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এর মধ্যে কিন্তু ফাঁকে দুটো রাজনৈতিক দলের নিবন্ধন হয়েছে, যারা যাদেরকে যাদের কোনো ভিত্তি নেই।
হ্যাঁ কোনো ভিত্তি নাই, এবং সে এবং সেটার একটি দল নিয়ে তো খুবই মানে বিতর্কের জায়গা আছে যে এই দলটির নাম কখনোই শোনা যায় নাই, এবং সেটা অনেকটা বিজেপির আদলে সেটার চরিত্র আমরা যেটা দেখতে পাচ্ছি তাদের আদর্শিক জায়গাটা।
এটা কিভাবে হলো? জি,
তো সেই জায়গাগুলো এগুলো হচ্ছে, কি যে হচ্ছে সেটা অনেক সময় আমাদেরকে একটা দ্বন্দ্বের মধ্যে ফেলে দেয়। তো যেটা বলছিলাম যে রাজনৈতিক দল হয়েছে ঠিকই, কিন্তু আমরা যদি দেখি পুরা নির্বাচনের ইতিহাসটা দেখি, কোনো নির্বাচনেই কিন্তু এসব কোনো রাজনৈতিক দলই ওয়ান পার্সেন্ট ভোটও তাদের ভাগ্যে জুটে নাই। এই এই বিশ্লেষণটাই আমি সে একটা লেখা করেছি, এবং ওয়ান পার্সেন্টের নিচে তাদের ইয়ে ছিল, এবং সব সকল নির্বাচনেই সর্বোচ্চ পাঁচটি ছয়টি রাজনৈতিক দল মোটামুটিভাবে এক পার্সেন্টের উপরে ভোট পেয়েছে, আর বাকি সব ভোটই কিন্তু প্রধান রাজনৈতিক তিন চারটি রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ ছিল।
ওয়ান পার্সেন্ট ভোট অনেক ভোট, জামানত বাজেয়াপ্ত,
এখন রাজনৈতিক দল গঠনের যদি লক্ষ্য যদি এটা থাকে যে আমার কোনো আইডেন্টিটি নাই, আমি একটা একটা আইডেন্টিটি ক্রাইসিসে আছি, আইডেন্টিটি দরকার, সেই জন্য করলাম। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এই নতুন রাজনৈতিক দলের বিশেষ করে আমরা দেখেছি যে এই সরকার একটা অবাক করার বিষয় যে এমএলএম ব্যবসা ব্যবসায় নানান অপকর্মের কারণে জেলে ছিলেন,
হুম,
জেল খাটলো,
তার মানে অবাক করার কারণটা হলো তিনি বেরিয়ে এসেই রাজনৈতিক দল করলেন। তাকে বিবিসি জিজ্ঞেস করলো কেন আপনি এই রাজনৈতিক দল করলেন, তিনি যুক্তি দেখালেন যে আমার রাজনৈতিক পরিচয় না থাকার কারণে আমি পাঁচই আগস্টের পরদিন মুক্তি পাই নাই, কারণ সেদিন সব দুই তিন দিনের মধ্যে সব রাজনৈতিক কর্মীরা মুক্তি পেয়েছে, জেলার আমাকে বলেছে আপনার তো রাজনৈতিক আইডেন্টিটি নাই, এই জন্য আপনাকে ছাড়তে পারবো না। এই জন্য তিনি ভবিষ্যতে কোনো অপকর্ম করে জেলে গেলে যাতে রাজনৈতিক পরিচয়ে বের হতে পারেন এই জন্য তার রাজনৈতিক দলের প্রয়োজন হয়েছে।
সুবিধা।
এটা কতটা হাস্যকর মানে।
হাস্যকর।
তো এই বাস্তবতা আমরা বাংলাদেশে এই বাস্তবতার মধ্যে আছি। আমরা ফ্যাসিস্ট শক্তিকে ফেরার প্রেক্ষাপট পটভূমি যারাই তৈরি করবে আমি মনে করি তাহলে তাহলে তাদেরকে এই দুই হাজারের অধিক যে প্রাণ বিসর্জন এগুলোর জবাব তাদেরকে কিন্তু অবশ্যই দিতে হবে। এই বিষয়টা মাথায় রেখেই তাদেরকে যে কোনো ফ্যাসিস্ট শক্তিকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার আগে তাদেরকে এগুলোর ব্যাপারে একটা ফয়সালা করতে হবে কিন্তু।